তুমি কি চা খাবে? চাউমিন খাবে?
চাউমিন খাবে? আর আর রাত্রিবেলা বিরিয়ানি খাবে? বিরিয়ানি? আচ্ছা আচ্ছা।
বিরিয়ানিও খাবে? যাচ্ছি কোথায়? কার বাড়ি?
কাটোয়া।
কাটোয়া। নানকে ডাকো।
নানান নানান নানান।
হ্যাঁ, জোরে জোরে।
Hi everyone, good morning, welcome to Dodo Modo Podo. এখন বাজে সকাল দশটা আর এখন থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর আমরা দুজনেই আজকে ডোডোকে স্কুল থেকে ফেরত নিয়ে যেতে এসেছি। বাচ্চাদের কাছে বাবা মানেই বেশি আবদার, আর ডোডোর কাছেও তাই। তাই ডোডো বাবাকে নিয়ে চলে গেছে ম্যাঙ্গো মিল্কশেকের দোকানে।
কি খাবে তুমি, ম্যাঙ্গো না চকলেট?
চকে আগে আগে মটন খাবে।
ডন খাবে? হ্যাঁ, ট্রাভেলার।
বাবাই
ওই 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 দেখো, ওদিকে।
দাদা
দাদাং গুদাং আদাং গুদাং।
আর এখানেই শেষ নয়, বাবা বাড়িতে থাকলে আরও যে কত আবদার সারাদিন চলতে থাকে এটা তার প্রমাণ। ডোডোর জন্য আবারও বাড়িতে এসে আইসক্রিম অর্ডার করতে হয়েছিল, আর ডোডোর সাথে সাথে আমারও একটু জুটে যায়।
তিতি
পা ছাড়ো, পা ছেড়ে।
তিতি
তোমরা খাবে?
আ আ আ
একবার জিজ্ঞেস করো, কেউ খাবে না, জিজ্ঞেস করো একবার,
কে খাবে?
বলে খাবে না। এখন বাজে দুপুর আড়াইটে আর আমরা রেডি হয়ে গেছি সবাই, খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি। আর ডোডো গাড়ির স্ক্রু খুলে ফেলেছে, ওই স্ক্রুটা আটকানোর চেষ্টা করছে। কোথায় যাচ্ছি আমরা?
গাই করে কাকা গাই করে গাই করে
হ্যাঁ, কাকার গাড়ি করে কোথায় যাচ্ছি? যাচ্ছি কোথায়? কার বাড়ি?
কাটোয়া।
কাটোয়া। বাই বাই করে দাও।
Bye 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 bye
Bye bye. Lipstick লেগে গেছে। ওই দেখো, দেখ তোর মুখে লিপস্টিক লেগেছে, দেখ কোথায় লিপস্টিক লেগেছে।
bye bye.
একাই চলে যাও, একাই যাও।
না
চলো চলো চলো, আমি দাঁড়িয়ে, চলো। ওকে ঘোড়ার চড়কিতে ফেলে দিয়েছিল, বুঝলে বাবা?
হুম, ওর তো টাইমটা মা, যদি আমরা যাওয়ার পথে যদি করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ডোডো ডোডো ওদের মা ডাকছে, ডোডো মা ডাকছে। কোথায় যাচ্ছি আমরা বলো?
কাটোয়া।
কাটোয়া।
আর সকাল থেকেই বৃষ্টির দেখা ছিল না, চড়া রোদ ছিল, কিন্তু ডানকুনিটা ক্রস করার পরই হঠাৎই আকাশ একদম কালো করে মনে হলো এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। আর ডোডোরও একটু ঘুম ঘুম ভাব চলে এসেছে দুপুরবেলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে গাড়ির দুলুনি।
বাড়ির পাশে রোড দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম দাদুর সাথে একটু দেখা করে যাই। এই যেখানে নেমে গেছি আমরা বাইপাসে, যাবো এখন। প্রচন্ড জঙ্গল হয়ে রয়েছে বর্ষায়, দেখাচ্ছি তোমাদের রাস্তাটা।
চ চ চ চ চ চ বাবা আসছে।
আরে এই হচ্ছে রাস্তার অবস্থা।
নানকে ডাকো, হ্যাঁ জোরে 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 ডাকো নানকে।
মামান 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 মামান।
এই রে গোল্লা চলে এসছে। ওদিকে গগন, চলো চলো চলো।
ও বাবা কারা?
ভাইকে মারবে না ওটা বেবি।
ওটা কিন্তু বেবি, বেবি লেগে যাবে।
হ্যাঁ ওটা ওটা মশা করছে, মশা করছে। একটু হাতটা দেখাও, হাতটা দাও, হাতটা দাও, একটু একটু হাতটা দাও।
ও মা মা মা, হ্যাঁ উঠে পড়েছে।
জল দেবে।
হ্যাঁ যাচ্ছি।
হাত দেবা, কাঁদছে।
হাত দেবে না?
হ্যাঁ ওই তো দিচ্ছে। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। ওই এই তো হ্যান্ডশেক কর বাবা, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। একবার হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
হয়েছে চা? এগুলো চিনি ছাড়া? তুমি কি চা খাবে? চাউমিন খাবে?
চাউমিন খাবে? আর আর রাত্রিবেলা বিরিয়ানি খাবে? বিরিয়ানি? আচ্ছা আচ্ছা।
বিরিয়ানিও খাবে?
আর কালকে সকালে কি খাবে? পাস্তা? পাস্তা খাবে? আচ্ছা আচ্ছা, দিদান করে দেবে। ডোডো দাদা কই? ডোডো দাদা ডাকো, ডোডো দাদাকে ডাকো, ডাকো দাদাকে ডাকো তো। হ্যাঁ ডাকো, ডাকো, ঘাড় নেড়ে ডাকো। হুম ডাকো, ডাকো,
আয় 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 ডোডা আয়।
ডাকো, ডাকো দাদাকে ডাকো।
দাদুর ফোন দিয়ে দাও, দাও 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 দাও, জেঠুর ফোনটা দাও, জেঠুর ফোনটা দাও। নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
ফোন দাও, গাড়ি নাও।
গাড়ি নাও, ওই যাও তোমার গাড়ি নাও, ফোন দাও।
এই যে ফোন দাও, গাড়ি নাও। ফোনটা দিয়ে দাও। হ্যাঁ,
তাহলে জেঠুর সাথে কথা বলবে কি করে তুমি যদি ফোনটা নিয়ে চলে যাও?
আগে ফোনটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ডোডো জেঠু কান্না করবে কিন্তু, ফোনটা দিয়ে দাও,
ফোনটা দিলে গাড়িটা পাবে। ফোনটা দিলেই তো গাড়ির দরজাগুলো খুলবে। দাও
দিয়ে দাও, দিয়ে দাও, গাড়ির দরজা খুলে দেবে, দাও, গাড়ির দরজা খুলে দেবে, দিয়ে দাও, দিয়ে দাও, যাও।
দাও দাও দাও, দেখো দেখো দেখো। এবার না।
বাই করে দাও সবাইকে, চলো। খেয়ে নিল রে গালটা, খেয়ে নিল। খুব বেঁচেছিস। টাটা।
যাবো।
বাবা তাবু। হ্যাঁ
আমার পিসি আর পিসির মেয়ে পায়েলও দাদুকে দেখতে এসেছিল, আর আমরাও না জানিয়ে গেছিলাম, তাই হঠাৎই সবার আজকে একসাথে দেখা হয়ে গেল।
এখন আমরা মেমারি পৌঁছে গেছি আর দাঁড়িয়েছি মেমারি মোড়ে। এখানে ঘুগনি খেয়েছি আর চা খাবো এবার। আর ডোডো ঘুমাচ্ছে। দিদা তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
শুধু ভালো আছি
হ্যাঁ ভালো আছি,
না খুব ভালো আছো?
খুব ভালো আছি আমি।
মাসে কি কি রান্না করলে? রাতে কি খাবার?
আজকে আলু ভাজা, রুটি, ডাল, অড়হর ডাল, টমেটো দিয়ে ভাত, পোস্ত,
হ্যাঁ, আর ভাত, আর ডোরোর জন্য মাছ।
ডোডোর জন্য মাছ ভাজা।
ঠিক আছে।
ডোরোর তো বাড়িতে ঢুকেই দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওকে চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি। এবার আমরা ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নেব। আবার আসছি কালকে একটা নতুন কাটোয়ার ব্লগ নিয়ে। শুভরাত্রি।